কিভাবে যেন আমার ছোট ভাইকে ম্যানেজ করছে, তো ওরা গরু গছায় দিয়ে দিছেন দুইটা। তো যাই হোক, আজকে যারা এই যে একটা আমার বয়সে আর কি, আমার প্রায় 60 হতে যাচ্ছে বয়স, আমি আমার যতটুকু স্মৃতি শক্তি মনে করতে পারি, আমি হাট পরবর্তী সময়ে এইভাবে একটা উৎসব মুখর পরিবেশে আবার সবাই যারা ক্রেতা, প্রায় 2000 ক্রেতা, এই তাদেরকে ডেকে এইভাবে একটা আনন্দ উৎসবের আয়োজন করা এবং তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা করা আমার জীবনে আমি শুনিও নাই, দেখিও নাই। কিন্তু এই আইডিয়া, এই যে এখানকার যারা এই যে হাট কমিটির সঙ্গে জড়িত, এই যে সাখাওয়াত, আমার মনে হয় এটা সাখাওয়াত আর সাগরের মাথা থেকে এসছে। জাহাঙ্গীরও কিন্তু কম দুষ্ট না, ও কিন্তু এগুলা ভালো বোঝে। তো যাই হোক, এখানে যারা এই হাট কমিটির সাথে ছিল তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা ব্যবস্থা হাটের পরবর্তী সময়ে, প্রায় এক মাস আগে হাট শেষ হয়েছে, এক মাস পরে আবার সব ক্রেতাদেরকে ডেকে এখানে একটা সম্মানিত করা, এটা কিন্তু একটা সম্মানিত করার মতোই। কে পাইলো বা কে পাইলো না সেটা কিন্তু বড় কথা নয়। এই যে সবাই আবার আমরা যারা কোরবানির পশু কিনেছি সবাই একসাথে আসতে পেরেছি, এটা একটা বিরল ঘটনা এবং এটি মনে রাখার মতো ঘটনা এবং এটা একটা আনন্দের দিন আমি মনে করি। সুতরাং আমি এই হাট কমিটির সাথে যারা জড়িত তাদের সবাইকে ধন্যবাদ জানাই। যারা এই হাটে কেনাকাটা করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। তাদের দীর্ঘায়ু কামনা করি, তারা যেন আগামী বছর আবার আরো বেশি সংখ্যক ক্রেতা এসে এখান থেকে গরু কিনতে পারে এবং আগামীতে এই র্যাফেল ড্রতে যেন বাইক নয়, সেটা যেন চার চাকার গাড়ির ব্যবস্থা সাগর করে, সেটা আমি আপনাদের ক্রেতাদের পক্ষ থেকে এই হাট কমিটির কাছে অনুরোধ করব যে আপনারা সবাই উৎসাহ নিয়ে আসবেন, ইনশাল্লাহ আগামী বছর গাড়ি দেওয়া হবে এখান থেকে। এটা আমি প্রত্যাশা করি। আমি দোয়া করি যে এই হাটটা আরো সুন্দরভাবে পরিচালিত হোক। তবে এই হাটের স্বচ্ছতা নিয়ে আমার কোনো প্রশ্ন নাই। আমি আগেই জিজ্ঞেস করেছি যে যারা শেয়ার হোল্ডার ছিল তারা তাদের টাকা পেয়েছে কিনা। ওরা আমাকে বলেছে সবার টাকা দেওয়া হয়েছে এবং যতটুকু সম্ভব হয়েছে আমরা কিছু প্রফিটও দিয়ে দিয়েছি। সেই হিসেবে তাদেরকে আমি ধন্যবাদ জানিয়েছি। আমি বলেছিলাম যে ঠিক আছে, তোমরা র্যাফেল ড্র করে দিয়ে দাও, কিন্তু সাগর বলল যে কাকা, আপনার সামনে করতে চাই, কারণ এই র্যাফেল ড্রটা এত স্বচ্ছ ভাবে করব, তারপরে আপনি থাকলে এটা প্রমাণিত হবে যে এটা একটা স্বচ্ছভাবে হয়েছে, এখানে কোনো ফাঁকি দেওয়ার কোনো সুযোগ ছিল না। সেই হিসেবে আমি এসেছি যে এই হাটটা, এই যে র্যাফেল ড্রটা এখনই অনুষ্ঠিত হবে এবং একেবারে স্বচ্ছতার ভিত্তিতেই হবে, এ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কোনো সুযোগ নাই। আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করেন, আপনারা যেন সবাই এই বাইকটা পান, এই আশা। কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ আপনাদের এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। একেবারে মনোযোগ দিয়ে আল্লাহর কাছে বলেন যে আল্লাহ, এই বাইকটা যেন আমরা পাই, সবাই বলেন। তো ধন্যবাদ সবাইকে, আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এরকম একটা ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠানে, আমরা সব অনুষ্ঠানে যাই আর রাজনৈতিক বক্তব্য দেই, আজকে একেবারেই অরাজনৈতিক ভাবে এই অনুষ্ঠানে এসেছি। অরাজনৈতিক একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে একটা আনন্দ ঘন পরিবেশে দু চারটি কথা বলার সুযোগ হয়েছে। আবার আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, আমার ব্যক্তিগত শুভেচ্ছা জানিয়ে এবং নারায়ণগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় দর্শক এবং যারা ক্রেতা, যারা ওদিকে আগ্রহে বসে আছেন R15 নেওয়ার জন্য, আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আপনাদের হাতে একজন